সুপ্রভাত বন্ধুরা, Wonderin Sukla পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলায় স্নান করে জিম থেকে একদম ডিরেক্ট কালী মন্দিরে, এটা তোমরা চিনতেই পারছো, ইন্দা মোড়ের কালী মন্দির। তো বাবুর একটা মানসিক পুজো ছিল, তো আজকে ভাবলাম সেখানেই আমি পুজোটা করে নিই, যেহেতু স্নান করে গেছি, গরম পড়ে গেছে, তো এখন অসুবিধা নেই সকালে স্নান করতে। তো অনেক দিনেরই পুজো, আর একটা জবা ফুলের অনেক বড় মালা কিনে নিয়েছি ঠাকুরের জন্য, মানে স্যাটিসফাই আজকে পুজোটা দিয়ে। বেলপাতাগুলোও ছিল যে কোনো জায়গায় কোনো ছিদ্র ছিল না। বেলপাতা জানো তোমরা, পুজো করতে হলে সেই বেলপাতায় যদি কোনো কাটা থাকে, ফুটো থাকে, সেই বেলপাতায় কিন্তু পুজো করতে নেই। তো আমি যে মালাটা দিয়েছিলাম ঠাকুরমশাই সেই মালাটা মাকে পরিয়ে দিচ্ছে। ভীষণ ভালো মর্নিং ছিল একটা, জানো তো, সকালবেলা এত সুন্দর মর্নিং চিন্তার বাইরে। এখন তো গরম পড়ে গেছে, প্রায় দিনই এরকম স্নান করে শনি মঙ্গলবার আমি পুজো করে নেব, কারণ জীবনে অনেক কিছুই ভুল হয়ে গেছে, আমার মনে হয় ঠাকুরকে সেটা বলা দরকার, আর নিজে ভালো থাকার জন্য পুজো করা দরকার। বোন বলেছে এই বছর হচ্ছে পুজো করতে, তো ঠাকুরমশাই খুব সুন্দরভাবে পুজো করে দিল। তারপরেই আজকে আমার পুরো মান্থলি যে চেক আপ হয়, প্রত্যেক মাসেই আমার চেক আপ হয়, যেহেতু আমি হেপাটাইটিস পজিটিভ। তো এখানে এসে গেছি হসপিটালে। আর এখানে আমাদের পাড়ার কাকিমা আর ওই যে ভদ্রলোককে দেখছো সে হচ্ছে আমার মার ব্যাচমেট, তাদের সাথে দেখা হয়ে গেছে, খুব ভালোই লাগলো। বসে আছি অনেকক্ষণ ধরে বসে আছি, দশটার সময় খুলে যাওয়ার কথা কিন্তু খোলেনি, এরকমভাবেই ফ্যানও ঘুরছে, ডাক্তারও নেই, কিছু নেই, চুপচাপ দাঁড়িয়ে আছে। অনেক এমার্জেন্সি পেশেন্টও এসেছে। হ্যাঁ, রেলের হসপিটাল, এটা ব্রাঞ্চ। তো লেখা আছে কটার সময় আসবে, কোন ডাক্তার বসবে, অথচ কোনো ডাক্তার নেই। অনেকে অনেক প্রবলেম নিয়ে, দেখো এখানে লেখাই আছে কটা থেকে ওপিডি কি সমস্ত কিছু লেখা আছে। লেখাটাই হচ্ছে মানে মানে বলে না যে লেখাটাই সার আর কিছু অসার, তো এরকমভাবে এই যে দেখো লেখা আছে, কিন্তু ভেতরে ডাক্তার নেই। জানো নার্স দিদি কী করছে, যে মাসের যে ওষুধটা মানুষের সেটা উনিই দিয়ে দিচ্ছেন। দেখো কত বৃদ্ধ লোকরাও এসেছে, কত পরিশানির সবাই শিকার হচ্ছে।
ঘরে এসে গেলাম। অনেক নিয়ম কানুনের জন্য মানুষ কিন্তু অনেক ভোগে। দেখবে তোমাদের আমি দেখাবো ভিডিওতে যে ট্রিটমেন্ট সব ব্যবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। যাক, আমিও এটা সাফার করি। তো অনেক ওষুধ দিয়েছে, দেখো।
এগুলো হচ্ছে আমার ওষুধ, এগুলো লিভারের ওষুধ, আর এই সব ওষুধ প্রেশার। তো এত ওষুধও আমি খাই না, কারণ কন্ট্রোল করে চলি, এর মধ্যে অল্পই খাই, কিন্তু লিভারের ওষুধটা কনফার্ম খেতে হবে।
রান্না করতে হবে, তো রান্না করি, সঙ্গে থেকো পাশে থেকো। দিয়ে দিয়েছি শুক্তা, এখন গরম পড়ে গেছে। আর এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, রান্না করতে হচ্ছে। বরের ডবল ডিউটি পড়ে গেছে দাসবাবুর, খুব অসুবিধা এখন রেলে। প্রাইভেট স্টাফের আলাদা ব্যাপার, কিন্তু এরা তো অন্যরকম একটা ভালো পদে রয়েছে, তো এদের প্রচুর জ্বালাচ্ছে, কিছু করার নেই, যেরকম জব হবে সেরকম করতে হবে। আর এখানে কেটে রেখেছি লাউ শাক, সেটা দিয়ে ডাল করব। আর মাছ বের করে নিয়েছি। এটাকে বলে ডাল, যাক চট্টগ্রামে খায়, মা বানাতো। এটা রসুন সম্বার দিয়ে, গাঢ় মুসুর ডাল দিয়ে আর লাউ শাক দিয়ে তৈরি হয়। আর এখানে দাসের জন্য সে আম দিয়ে টক ডাল, আমশি দিয়ে।
তো বিকেলবেলা বোনের সাথে, বোন বাড়ি থেকে এসে নিয়ে গেল, কারণ বিকালটা খুব ফাঁকাই থাকি, ঘরেই থাকি। আর কণিকার সাথে কখনো হাঁটতে যাই। আজকে না অনেক দিনের একটা উইশ পূর্ণ করলাম, দেখি সবাই লটারি কাটে। আজকে আমি বারবেটিয়াতে লটারি কিনে নিয়েছি একটা, সেটা নিয়ে তো এক সমস্যা। এটা কোথায় যেন খড়িদা, মানে আজকে পুরো খড়গপুর ঘুরে বেরিয়েছি। লেভেল ক্রসিং দেখো কীভাবে, মানে লেভেল ক্রসিংয়ের মানে ট্রেনটা চলে গেছে, ও ইয়েটা উঠলেই ওয়ান টু থ্রি ফোর করে সবাই গাড়িটা চালাবে সেই উদ্দেশ্যেই রয়েছে। এটা মুরগানে যাচ্ছি একটু খেতে। তো এই মার্কেটটা এরকম কেন কি জানি, কোনো দিনও দেখি না যে দু চারজন লোকও মানে মার্কেটে রয়েছে, এরা যে কী করে চলে। মুরগানে গেলাম, গিয়ে ছোলা বাটুরে খেতে গেছি, কিচ্ছু নেই, এক কাপ চা আর একটা সিঙ্গারা, এটাই খেয়েছি। কিন্তু খুব খতরনাক খাবার খেয়েছি, খুব আনহেলদি খাবার, কিন্তু কী করবো, খেতে ইচ্ছা হলো খেয়ে নিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে সাইবারে গেছি। সাইবারে অনেক দিন আগেই যাওয়ার কথা ছিল, তো যাই হোক আমি আর টুম্পা একটা বিশেষ কাজেই গেছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে যেখানে ছোলা বাটুরা, সেখানে আমি টিকিট তো কিছু বুঝছি না, সেটাকে মানে ফটো তুলে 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 মানে পাঠিয়েছি ছেলেকে, কেউ তো কিছুই বুঝছে না। কিন্তু সন্ধ্যা আটটা কুড়িতে সেইটা খেলা হয়ে গেছে। একটা সিগারেটের দোকানে দাঁড়িয়েছে, না না আমরা সিগারেট খাবো না, টুম্পা খুচরা নিতে দাঁড়িয়ে আছে।
কটা রিল করছিলাম আর দাস দেখছিল টিভি, তো ফোন করলো যে তুমি কত দূরে আছো। তো টুম্পাকে তো বাড়ি অবধি, টুম্পা বাড়ি থেকে নিয়ে গেছিলো। এখন কোথাও একটা সেরকম বিকালে বেরোই না, যোগা টোগা তো যাই না, ছেড়ে দিয়েছি। তো সকালবেলায় মানে কাজকর্মগুলো করে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ও ডবল ডিউটি পড়ে, তো খুব অসুবিধায় থাকি আমি। কণিকার সাথেও হাঁটতে যেতে পারিনি, কাল যাব। তো যাই হোক, হুম
রাস্তা দিয়ে ঢুকছি, সবাই বলছে কি দিদিভাই, কে বলছে এই মো ইনস্টা বন্ধ হয়ে গেছে, ফেসবুক বন্ধ হয়ে গেছে, রাতের ঘুম নেই। এরা তো রাত্রে মানে কি প্যাঁচার মতো জাগে। আর আমি জিম করি, কি ঘুম, যেখানেই বসি ঘুম পেয়ে যায়। সেই মানে আর্তনাদ হওয়ার মতো ফেসবুক কোথায়? হ্যাঁ, পেজে যারা কাজ করে তাদের, কিন্তু কতগুলো অকেজো লোকজন রয়েছে না ফেসবুককে খুব মাথা কাটিয়ে কাজ লাগায়, তাদের জন্য খুব বিপদ। কিন্তু লিখেই দিয়েছিল ফেসবুক ওনার যে ফিউ এ টাইম মানে সাইবারে কোনো প্রবলেম আছে, যার দরুন ওই ইস্যুতে বন্ধ। কিন্তু সেটা দেখার তো ওদের সময় নেই, ওদের আর্তনাদ যে মুরগি ফসলে মুরগি গেল মনে হয়। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, খেতে হবে। তো আপনারা সাবধানে থাকবেন, ভালো থাকবেন, খুব সেফ থাকবেন। শুভরাত্রি।